আজকে বাসায় রান্না করলাম নোনা ইলিশের মাথা দিয়ে কচু শাক। আহা, কি লোভনীয়! আমার কাছে কয়েকটা ফেভারিট খাবারের মধ্যে এটি অন্যতম। এজন্য প্রথমে আমি এক আটি কচু শাক ভালো করে কেটে পরিষ্কার করে নিব। অতি ছোট টুকরো করতে হবে না। এরপর কচু শাকগুলো একটা পাতিলে আস্তে আস্তে দিয়ে দিব। কচু শাক বলতে আমরা যেটা সবসময় শুনি, এটি চোখের জন্য খুব উপকারী, দৃষ্টিশক্তি বাড়ায়। তাছাড়াও রয়েছে এটি হাজার পুষ্টিগুণ। এরপর 1 চামচ লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিব। এরপর একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এতে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব এবং ভেজে নিব। এরপর এতে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচগুলো বাদামি হয়ে আসলে এতে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এরপর আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া ও আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এরপর টমেটো কুচিগুলো দিয়ে দিব। এরপর কিছুক্ষণ কষিয়ে নিব। টমেটোগুলো গলে আসলে এতে নোনা ইলিশের মাথাটা দিয়ে দিব। ইলিশের মাথাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিক্স করে নিব। নরম হয়ে আসলে মাথাগুলো ভেঙে দিব, এতে ঘ্রাণটা আরও ভালো আসে। এরপর সিদ্ধ করে রাখা কচু শাকগুলো আস্তে আস্তে দিয়ে দিব। কচু শাকে আয়রনের উৎস হিসাবে বিবেচনা করা হয়, যা রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া প্রতিরোধে সহায়ক। কচু শাক শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সহায়তা করে। এরপর ভালোভাবে নাড়িয়ে মিক্স করে নিব। মাথা না ভাঙলে পুনরায় ভেঙে দিব। এরপর 15 মিনিট রান্না করে নিব। আলহামদুলিল্লাহ, রেডি হয়ে গেল আমার কচু দিয়ে নোনা ইলিশ। রেসিপিটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন।